এখন আমাদের রাজ্যে সবথেকে আলোচিত বিষয় হলো SIR. বিহারের পর বাংলায় শুরু হতে চলেছে SIR. SIR এর সম্পূর্ণ অর্থ হলো Special Intensive Revision, অর্থাৎ বাংলা করলে দাঁড়ায় বিশেষ নিবিড় সংশোধন। ইতিমধ্যেই SIR এর দৌলতে বিহারে ভোটার লিস্ট থেকে প্রায় পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে। আপনার ভোটার কার্ড থাকবে নাকি বাদ যাবে নাম? তাহলে চলুন দেখি SIR ঠিক কি বলছে। আচ্ছা, SIR বিষয়টা কি? প্রতি বছরই ভোটার তালিকার সংশোধন হয়, কিন্তু এবার হচ্ছে বিশেষভাবে নিবিড় সংশোধন, অর্থাৎ Special Intensive Revision. নতুন নাম নথিভুক্ত করার পাশাপাশি মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ দিয়ে নতুন তালিকা প্রকাশ করা হয়। কিন্তু কমিশন মনে করছে যে ওই প্রক্রিয়া ত্রুটিপূর্ণ এবং নিবিড় নয়, নাম তোলা এবং বাদ দেওয়ার ক্ষেত্রে অনেক গলদ থেকে গেছে, তাই SIR করে সব ভোটারের নাম নতুন করে নথিভুক্ত করা হবে। নির্বাচন কমিশনের লক্ষ্য কি এ বিষয়ে? নির্বাচন কমিশনের লক্ষ্য কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়, একজনও অবৈধ ভোটার যেন তালিকায় না থাকে। শেষবার এরকম বড় সংশোধন হয়েছিল দু হাজার দুই সালে। আচ্ছা, SIR এখন কেন হচ্ছে? আগামী বছর নির্বাচন আছে, বিধানসভা নির্বাচন, তাই কমিশন চায় এই নতুন সংশোধনী তালিকা ধরেই ভোট হোক, অর্থাৎ এবারের SIR তালিকাতেই হবে চূড়ান্ত ভোটার তালিকা। প্রয়োজনীয় নথি কি? অর্থাৎ বিএলও যখন আসবেন, বুথ লেভেল অফিসার, আপনার আমার বাড়িতে, তাকে SIR এর জন্য কি দেখাতে হবে? এনুমারেশন ফর্ম, অর্থাৎ আমার নাম নথিভুক্ত করার জন্য কমিশনের বেঁধে দেওয়া এগারোটি নথির যে কোনো একটা তাকে দেখাতে হবে। প্রসঙ্গতই এ প্রশ্ন উঠবে যে এই এগারোটি নথি কি কি? এই নথিগুলোর মধ্যে রয়েছে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মী হিসেবে যারা কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, জন্মের শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষে দেয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, স্থানীয় প্রশাসনের দেয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল।
এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক সচিত্র পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি কিন্তু করা যাবে না। কমিশন জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে এই এগারোটি নথির যে কোনো একটা জমা দিতে হবে। এই এগারোটি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্বের প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে। আচ্ছা, কারা বাদ পড়বেন এই SIR এর মাধ্যমে? যারা দু হাজার দুই সালের ভোটার তালিকায় পরিবারের কারুর নাম দেখাতে পারবেন না অথবা নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন না, তাদের নাম তালিকা থেকে বাদ যাবে। মৃত এবং অন্যত্র চলে যাওয়া বা জাল নথি দেওয়া ভোটাররাও অবশ্যই বাদ পড়বেন। কমিশনের ধারণা প্রায় এক কোটি নাম বাদ যেতে পারে। নতুন ভোটারদের জন্য যাদের নাম তালিকায় নেই তাদের কিন্তু SIR এর বিষয় নয়, তারা ফর্ম সিক্সে আবেদন করে নতুন করে নাম তুলতে পারবেন। বিএলওরা ফর্ম দেবেন বা নিজেই আবেদন করতে পারবেন অনলাইনে গিয়ে। অংশ না নিলে কি হবে? অর্থাৎ SIR আমি অংশগ্রহণই করলাম না, তাহলে কি হতে পারে? যদি কেউ এই SIR প্রক্রিয়ায় অংশগ্রহণ না করেন তাহলে দু হাজার ছাব্বিশ সালের নতুন ভোটার তালিকায় তার নাম থাকবে না, অর্থাৎ তিনি ভোট দিতে পারবেন না। তাই সময় মতো এই ফর্ম ফিল আপ করা অত্যন্ত জরুরি। নতুন ভোটার তালিকা প্রকাশিত হবে দু হাজার ছাব্বিশ সালে। তার আগেই যাচাই করুন দু হাজার দুই সালের তালিকায় আপনার পরিবারের কারুর নাম আছে কিনা। রাজ্যের সিইও অফিসের ওয়েবসাইটে গিয়ে দেখে নিন নিজের নাম। ভিডিওটি উপকৃত মনে হলে, যদি মনে হয় যে আপনার কাজে লাগবে, অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন rice education এর official YouTube channel rice smart বাংলায় গিয়ে। ধন্যবাদ।